বন্ধুরা, আজকে ভিডিওতে ইউটিউব ভিডিওতে বেশিরভাগ চ্যানেলে কিন্তু ai দিয়ে ভিডিও বানাচ্ছে এবং ai দিয়ে ভিডিও বানাতে কিন্তু খুব ভালো। সেখানে তুমি ইমেজ, ভিডিও, ভয়েস সবকিছু তুমি কিন্তু ai দিয়ে শুরু করে সবকিছু আজকে ai দিয়ে বানিয়ে তারা কিন্তু ইনকাম করছে। কিন্তু বর্তমানে আমরা যারা ছোট ক্রিয়েটার আছি এবং বিগিনার্স নতুন কাজ করতে আসছি, তারা কিন্তু ইউটিউবে ইনভেস্টমেন্ট করে কতদিন কাজ করতে পারে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটাতে আমি তোমাদের দেখাবো একদম ফ্রিতে আমরা কিভাবে ai ভিডিও জেনারেট করতে পারি, কিভাবে আমরা ইমেজ তৈরি করব, কি করে আমরা কি করে আমরা ভিডিও তৈরি করব, কি করে আমরা ভয়েস ভয়েস দেবো। এই পুরো বিষয়টা কিন্তু আজকে বিলকুল ফ্রিতে তোমাদেরকে দেখাবো যে কি করে আমরা ফ্রি ভার্সন ব্যবহার করে আমাদের ইউটিউব চ্যানেলে ai ব্যবহার করতে পারি। তো আজকে তোমরা যে ভিডিওটা দেখতে চাচ্ছ সেখানে কিন্তু Tech Supporter Ashim YouTube চ্যানেলে আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আমার এই চ্যানেলে কিন্তু দু হাজার পঁচিশ সালে আমি অনেকগুলো তোমাদের চ্যানেল আইডিয়া দিয়েছি, যেই চ্যানেল আইডিয়াগুলোতে কিন্তু অবশ্যই কোনো জায়গাতেই এমন কোনো জায়গা নেই যেখানে পয়সা দিয়ে আমরা ai ভার্সন ব্যবহার করেছি। হ্যাঁ, অবশ্যই তুমি যদি খুব বেশি ব্যবহার করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাকে সেই পেমেন্ট ভার্সনটা ব্যবহার করতে করতে হতেও পারে। কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে যে চ্যানেলটা দেখাবো, যেই মাধ্যমটা দেখাবো, সেটা কিন্তু বিলকুল যে কোনো আজকে যে কোনো সময় ব্যবহার করো, যে যতগুলো ইচ্ছে ব্যবহার করো, কিন্তু সেখানে কোনো রকম কোনো পয়সা কিন্তু ব্যবহার তোমাকে দিতে হবে না। তো আজকের এই ভিডিওটা কিন্তু নতুনদের জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট, যারা কিন্তু এই ধরনের সাবজেক্টে কাজ করছো এবং ইউটিউবে কাজ করে একটা ভালো ইনকাম তারা আগামী দিনে শুরু করতে চাইছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা প্রচন্ড ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, ভিডিওতে যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানালে সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছয়। তার সাথে সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট করলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু আরো অনেক বহুগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আমরা ai ব্যবহার করব ঠিকই, কিন্তু ai কে আমি যতটা মনে হয় আমার ai ইউটিউবের যে আপডেটগুলো আসছে তাতে কিন্তু তোমাকে ai এর ব্যবহার করলেও নিজের ক্রিয়েটিভিটি কিন্তু অবশ্যই ব্যবহার করা উচিত। তোমরা যদি ভিডিওটাকে ai দিয়ে ব্যবহার করো তাহলে অবশ্যই তোমরা ভয়েসটাকে নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করো, কিন্তু সেখানেও তোমরা দেখা দেখতে পাচ্ছ আজকে যে ai দিয়ে পুরো ভিডিওটা বানালেও কিন্তু মনিটাইজেশন পায়, কিন্তু তবুও ইউটিউবের আপডেটের সাথে সাথে যদি আমার মনে হচ্ছে, আমাদের এটা মনে হয় যে তোমাদের কিন্তু অবশ্যই যারা এই ধরনের ai ভিডিও বানাও তারা কিন্তু অবশ্যই কোনো না কোনো ক্রিয়েটিভিটি সেখানে অ্যাড করা উচিত। ঠিক আছে বন্ধুরা, কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো সম্পূর্ণ ভিডিওটা আমরা কি করে ai দিয়ে বানাবো। তো দেখো, এখন কিন্তু বর্তমানে আমরা মোবাইলে ইউটিউব চ্যানেল খুললেই কিন্তু সবকিছু কিন্তু ai দিয়ে দেখতে পাই। সেখানে যে কোনো তুমি চাই শর্ট ভিডিও হোক, চাই লং ভিডিও হোক, যে কোনো ভিডিও হোক না কেন। তো আমি তোমাদের আজকে দেখাবো কি করে আমরা কোনো লং ভিডিও খুব সুন্দর করেও কিন্তু সেই ভিডিওটাকে আপলোড করতে পারি এবং ভিডিওটাকে তৈরি করতে পারি। প্রথমে আমরা যে কাজটা করব, আমাদের প্রয়োজন সবার প্রথমে আমরা কিন্তু একটা স্ক্রিপ্ট নেব এবং সেই স্ক্রিপ্টটা অবশ্যই আমরা চ্যাট জিপিটিকে ব্যবহার করে নেব। আমরা চ্যাট জিপিটিতে চলে আসলাম। চলে আসার পর আমরা দেখো এখানে লিখবো, এখানে আমরা লিখে দেবো যেখানে আস্ক এনিথিং তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা কি লিখবো, এখানে আমরা লিখবো যে কি করে আমরা এই ভিডিও মানে যে স্ক্রিপ্টটা, সেই স্ক্রিপ্টটা কিন্তু আমরা এখানে চাইবো এর কাছে। তো দেখো আমি এখানে বলে দিচ্ছি যে একদিন একটা গভীর জঙ্গলে মা এবং তার ছেলে লাকড়ি কুড়ানোর জন্য চলে যায় এবং সেখানে তারা গিয়ে একটা ভয়াবহ বাঘের খপ্পরে পড়ে, যেখানে ওই বাঘটা তার ছেলের ওপর চড়াও হয় এবং তাকে জখম করে। কিন্তু সেই জখমের মধ্যে থেকেও তার মা মা সেই বাঘের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং একটা ছোট্ট চাকু দিয়ে সেই বাঘটাকে শেষ করে দেয়, জানে মেরে দেয় বাঘটাকে। ঠিক আছে, আমি এখানে লিখলাম, দেখো একদিন একটা গভীর জঙ্গলে মা ও তার ছেলে লাকড়ি কুড়ানোর জন্য চলে যায়, সেখানে তারা গিয়ে দেখে ভয়াবহ বাঘের খপ্পরে পড়ে, যেখানে একটা বাঘ তার ছেলের ওপর চড়াও হয় এবং তাকে তাকে জখম করে, জখম তাকে জখম করে, ঠিক আছে। কিন্তু সেই কিন্তু সেই সেই রকমের মধ্যে থেকেও তার মা সে বাঘের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং একটা ছোট্ট চাকু দিয়ে সে বাঘ তাকে শেষ করে দেয় এবং জানে মেরে দেয়। এই যে এই গল্পটা, এই গল্পটাকে সাথে নিয়ে আমি এখানে লিখব, এই গল্পটাকে সাথে নিয়ে পাঁচশো ওয়ার্ডের সুন্দর একটা রোমাঞ্চকর রহস্যময় গল্প তৈরি করে দাও। ঠিক আছে, লিখে দিলাম। লিখে দেওয়ার পর দেখো এখানে কিন্তু খুব সহজেই একটা সুন্দর গল্প কিন্তু তোমাকে তৈরি করে দেবে। ঠিক আছে, দেখো তৈরি করে দিল। ঠিক আছে, দেখো তৈরি করে দিয়েছে। এবার আমি কি করব, এখানে আমি কি করব, আমি যে কাজটা করব, আমাকে কিন্তু সবার আগে এই স্ক্রিপ্টটার আমাকে একটা স্ক্রিনশট বা কপি করে নিতে হবে। ঠিক আছে, কারণ এটাকে ভয়েস ওভার দেওয়ার জন্য। ওকে, দেখো এবার আমি কি করবো, কমপ্লিট হোক, এখনো কিন্তু কমপ্লিট হয়নি। এই ভার্সনটা আমি যে ভার্সনটা তোমাদের ব্যবহার করে দেখাবো সেইখানে কিন্তু এই এআই এর মধ্যে কিন্তু কোনো রকম আজকাল পেমেন্ট লাগছে না। আগে হতে পারে লাগবে কি লাগ না লাগবে সেটা বলতে পারবো না, কিন্তু এখনো বর্তমানে এখানে কিন্তু কোনো পেমেন্ট লাগছে না। ঠিক আছে, দেখো এবার হয়ে গেছে আমার এটা কমপ্লিট। এখানে আমি লিখে দিয়েছিলাম। এবার এখানে লেখার পর দেখো এখানে দিয়েছে জঙ্গলের নরখাদক। ঠিক আছে, গল্পের নাম এআই যেটা দিয়েছি জঙ্গলের নরখাদক। এবার দেখো এখানে ভোলের আলোয় আপনারা ফুটেছে, ঘন কুয়াশায় ঢেকে আছে চারপাশ। ঠিক আছে, এরকম একটা সুন্দর একটা গল্প করে দিয়েছে আমাকে। এবার আমি কি করব, এখানে এখান থেকে আমি কপি করব এটাকে। ঠিক আছে, এখানে আমি এই গল্পটাকে কপি করে নিচ্ছি। কপি করে এইটুখানি আমি নিলাম, জাস্ট এইটুখানি আমি নিয়ে রাখলাম। নেওয়ার পরে আমি এখানে কি করব, কপি কপি করলাম। ঠিক আছে, কপি করে আমি এখানে চলে আসব আমার একটা নোটপ্যাড, যেখানে আমি নোটপ্যাড ব্যবহার করি, নোটপ্যাডে আমি চলে আসছি। নোটপ্যাডে আমি চলে আসলাম, চলে এসেছি। ঠিক আছে, চলে আসলাম। এবার দেখো এবার আমি কি করব, এবার আমি চলে যাব গুগলে চলে যাব। গুগলে চলে আসলাম, এখানে চলে আসলাম। এখানে এসে আমি কি করব, এখানে লিখব লাভ ভয়েস। লাভ ভয়েস লেখার পর দেখো প্রথমে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে চলে আসবে তোমাদের যে জায়গাটা যেখানে আমরা এটাকে পেস্ট করব।
নিচের দিকে চলে আসছি, এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম আমার। এইবার দেখো নিচের দিকে আমরা আসবো, এখানে এসে দেখো ইংলিশ ইউনাইটেড স্টেট লেখা আছে। এখানে আমরা যেটা করব, এখানে আমাদের বাংলাটা খুঁজে বের করতে হবে। দেখো নিচের দিকে যখনই তোমরা যাবে এখানে দেখো নিচে চলে আসবে, এখানে দেখো বাংলাদেশ বাংলা, ঠিক আছে, ইন্ডিয়া বাংলা, বাংলাদেশ বাংলা। আমি ইন্ডিয়া বাংলা করে দিলাম এবং মেল করে দিলাম, ঠিক আছে, মেল থাকলো। এবার জেনারেট ক্লিক করলাম, জেনারেটে ক্লিক করে দিলাম। জেনারেটে ক্লিক করতে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু একটু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে কিন্তু আপনি আপ তোমার এই যে ভয়েসটা কিন্তু ভয়েসটা কিন্তু জেনারেট হয়ে চলে আসবে তোমাদের সামনে। দেখো এখানে কিন্তু জেনারেটিং এটা ঘুরছে, মানে কিছুক্ষণের মধ্যে জেনারেট শুরু হয়ে যাবে মনে হচ্ছে। দেখো জেনারেট কিন্তু হয়ে গেছে। এখানে আমরা ক্লিক করে দেখো, এটা তোমরা শোনো, হয়ে গেছে। দেখো উপরে কিন্তু আমাদের এটা জেনারেট হয়ে গেছে। ওকে, হয়ে গেছে। এবার আমরা ব্যাকে আসবো। ব্যাকে এসে কি করব, আমরা এখানে চলে আসবো, আবার চ্যাট জিপিটিতে চলে আসছি। চ্যাট জিপিটিতে চলে আসার পর চ্যাট জিপিটি চলে আসার পরে আমরা এবার এখানে লিখে দেব, চলে আসলাম। এবার আমরা এখানে কি লিখবো, এখানে আমরা লিখবো যে এই গল্পের এই গল্পের সিন ওয়াইজ আলাদা আলাদা ইমেজ প্রম্পট দাও, ঠিক আছে। আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর যে ইমেজ কথাটার পরে কিন্তু আমাকে ইংলিশে প্রম্পটটা লিখতে হবে, ঠিক আছে। প্রম্পট, এই ইমেজ প্রম্পটস দাও, ঠিক আছে। এবার দেখো এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখো এবার এখানে কিন্তু আমাদের ইমেজ প্রম্পট কিন্তু দিয়ে দিচ্ছে। দেখো এখানে কিন্তু ইমেজ প্রম্পট দিয়ে দিয়েছে, ওকে, এক দুই কত করে প্রায় আট দশখানা দেবে। এইবার আমাকে যেটা করতে হবে, এখানে প্রত্যেকটা ইমেজ প্রম্পট নিয়ে আমাকে কিন্তু এখানে ইমেজ তৈরি করতে হবে সবার প্রথমে। এবার দেখো আমি এক নম্বর ইমেজটাকে নিয়ে নিলাম, সিলেক্ট করলাম। এবার এক নম্বর ইমেজ প্রম্পটটা এখানে আছে, এখান থেকে আমরা এক, এক নম্বর ইমেজ প্রম্পটটা নিয়ে নেব, নিয়ে নিলাম, কপি করে নিলাম, ঠিক আছে। এবার ব্যাকে চলে আসলাম। এবার চলে আসবো গুগলে। এখানে এসে আমরা লিখবো কি লিখবো, মেটা এআই। এই মেটা এআইটা কিন্তু যার চ্যানেলে ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডি আছে তারা সেই ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডি এ কিন্তু লগ ইন করতে হবে। এখানে কোনো ইমেল আইডি দিয়ে লগ ইন কিন্তু হয় না। ওকে, আমরা প্রথমে মেটা এআইতে ক্লিক করলাম। দেখো মেটা এআইতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো কিন্তু আগে কেউ না কেউ নিয়েছিল, দেখেছো তোমরা এখান থেকে, ঠিক আছে। এবার আমরা কি করবো, আস্ক মেটা এআই এখানে যে অপশনটা আছে এই যে ঠিক এই জায়গাতে, এইখানে আমরা এই আস্ক মেটা এআই যে অপশন ইয়েটা আমরা এখানে পেস্ট করব, আমাদের ফার্স্ট করে দিলাম। এবার আমরা নিচের দিকে লিখবো কি, Ultra ultra H D full quality, full sorry full না হাই কোয়ালিটি লিখবো, এইচ I high quality, ঠিক আছে, করে এখানে ক্লিক করে দিলাম। এইবার দেখো তোমাদের সামনে কিন্তু খুব কম সময়ের মধ্যে, যদি ওয়াইফাই খুব ভালো থাকে তোমাদের নেটওয়ার্ক, তাহলে কমসে কম তিন চার সেকেন্ডের মধ্যেই কিন্তু চলে আসবে। দেখো এখানে কিন্তু এত সুন্দর ভিডিওগুলো এনে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে, দেখছো এখানে ভিডিওগুলো কত সুন্দর দেখাচ্ছে। এখানে আমরা কি করব, এখানে কিন্তু আমরা অবশ্যই এখানে যেই ভিডিওটা আমরা নিয়ে নেব, এখান থেকে এই ভিডিওটা আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, নিয়ে নিলাম। এবার দেখো তোমরা এখান থেকেই কিন্তু তোমরা সেই ভিডিওটাকে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে অ্যানিমেটেড, এই অ্যানিমেটে যখনই ক্লিক করবো, দেখো এখানে ক্লিক করে দিলাম, এখানে কিন্তু আমার ভিডিওটা চলে আসবে। তুরন্ত দু চার সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার এই যে অ্যানিমেটেডে ক্লিক করার পরেই আমার ইমেজটা কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। দেখো দেখো ভিডিওতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। ওকে, এবার আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে আমরা কি করব, ডাউনলোড ভিডিওতে ক্লিক করে দেবো। আমরা কিন্তু একটা ভিডিও আমার এখানে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবার ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমি আবার এখানে চলে আসব, দু নম্বর নেবো, এখান থেকে দু নম্বরটা ক্লিক করব, এখান থেকে নিয়ে পেস্ট করব, কপি করলাম, কপি করে আবার এখানে চলে আসছি। দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, কোনো লুকোচুরি কিন্তু ব্যাপার নেই, এখানে তোমরাও করতে পারবে। এখানে এবার লিখবো আমরা কি, আলট্রা এইচডি হাই কোয়ালিটি লিখে দিলাম, লিখে দিয়ে এখানে সার্চ করে সার্চে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দিলাম। দেখো এবার পরের ইমেজটা কিন্তু ইমেজ থেকে কিন্তু আমরা পরের যে টেক্সটটা থেকে আমরা ভিডিওটা কনভার্ট করছি, এরপরে কিন্তু আমরা ভিডিও কনভার্ট করবো ইমেজ থেকে। দেখো কি দারুণ এসছে, দেখেছো কত দারুণ এসছে এই জায়গাটায়। দেখো আমরা এটাকে নিয়ে নিচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর কিন্তু এসছে এগুলো ভিডিওগুলো। দেখো ভিডিওগুলো কত সুন্দর এসছে। এখানে আমি কি করব, এইটাকে আমি নিয়ে নেবো এখান থেকে, এখান থেকে এটাকে আমি নিয়ে নিচ্ছি এবং এটাকে আমরা অ্যানিমেট করে দিচ্ছি। এবার দেখো আমি সবগুলো ভিডিও করে নিই, করে নিয়ে তোমাকে তারপরে লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে, এর রেজাল্টটা কি হচ্ছে। তো আমরা পুরো ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করে নিয়েছি, ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে নিচ্ছি। এবার আমরা চলে আসবো কোথায়, যেখান থেকে আমরা এই ভিডিওটাকে এডিটিং করবো আমরা, ঠিক আছে। দেখো এখানে এডিটিং এর জায়গায় চলে আসছি আমরা, এখানে ইনশটে চলে আসছি, ইনশটে চলে আসলাম। চলে আসার পরে দেখো এই ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার পর নিউ ভিডিওতে ক্লিক করলাম, নিউ ভিডিওতে ক্লিক করার পরে আমরা কিন্তু একে একে আমাদের ভিডিওগুলোকে নিয়ে নেবো, ঠিক আছে। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা সাতটা ভিডিও নিয়ে নিলাম, ঠিক আছে, এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে, ক্লিক করে দিলাম। এইবার দেখো, এবার যেহেতু আমরা এইটা কিন্তু মেটা এআই থেকে ব্যবহার করেছি, এটা ফেসবুকের যে রেশিও সেই হিসাবে কিন্তু কাজ করে। তো আমরা এখানে কি করতে হবে, আমাদেরকে প্রত্যেকটা ভিডিওকে একটু জুম করে নিতে হবে। এবার আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এই ভিডিওটাকে কি করব, এখানে এই ভিডিওটাকে এরকম করে দেবো, ঠিক আছে, এভাবে করে দিতে হবে। এই পরেরটা দেখো আবার এরকম ভাবে তোমাদের কিন্তু এরকম সবকটা ভিডিওতে এরকম করে দিতে হবে। তো আমরা করে দিলাম এরকম। করে দেওয়ার পর এবার আমরা ব্যাকে চলে আসবো। এখানে আমাদের কি করতে হবে, যে আমরা সাউন্ডটা দিয়েছিলাম, যেই এডিটিং করে মানে যেই ভয়েস ওভারটা দিয়েছিলাম সেটাকে আমরা এখানে নিয়ে আসবো। এবং তার আগে আমরা এখানে প্রত্যেকটা যে ট্রানজেকশন মানে ভিডিওর মাঝখানে যে ট্রানজেকশনগুলো আছে এখানে আমরা ট্রানজেকশন লাগিয়ে দেবো। সব কটাতে লাগিয়ে দিচ্ছি, দেখো লাগিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে, ভয়েসটাকে এখানে নিয়ে আসতে হবে। অডিওতে ক্লিক করব, মিউজিক অপশনে ক্লিক করলাম, মিউজিক অপশনে ক্লিক করার পরে মাই মিউজিকে ক্লিক করলাম। এবার দেখো এখানে নিচের দিকে যাব, এইখানে এই ভয়েসটা আমাদের আছে, এখানে ইউজ ভয়েসটা ক্লিক করলাম। এবং এই ভয়েসটাকে দেখো মাঝখানে মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ, ওই ভয়েসটা দেখো, হ্যাঁ
ভোরের আলো আয়না
ফুটেছে।
বা হয়ে গেছে, আসছি।
ঘন কুয়াশায় ঢেকে আছে চারপাশ।
ভোরের আলো আয়না ফুটেছে।
রূপার মা গীতা ছেলেকে সঙ্গে নিয়ে
ঘন কুয়াশায় ঢেকে আছে চারপাশ।
তো তোমরা দেখলে এইভাবে কিন্তু সেই
বেরিয়েছিল জঙ্গলে কাঠ কুড়োতে।
রূপার মা গীতা ছেলেকে
ভিডিওগুলো তৈরি করা যায় এবং খুব সুন্দর করে
এ ছিল তাদের প্রতিদিনের
সঙ্গে নিয়ে বেরিয়েছিল
তোমরা কিন্তু করতে পারো।
রুটিন,
জঙ্গলে
এখানে একটা তোমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে হবে, ঠিক
তবে আজ যেন চারপাশটা একটু বেশি চুপচাপ
এ ছিল তাদের
আছে, এবং
লাগছিল।
প্রতিদিনের রুটিন,
নিজের ভিডিওটাকে আপলোড করো এবং নিজের চ্যানেলে
পাখিদের কিচিরমিচির।
তবে আজ যেন চারপাশটা একটু বেশি চুপচাপ লাগছিল।
আপলোড করতে পারো। খুব সুন্দর করে করা যায় এখানে,
পাখিদের কিচিরমিচির।
ঠিক আছে। এখানে দেখো এবার এক্সপোর্ট অপশনে ক্লিক করো এবং এখান থেকে তোমার তোমার রেশিও অনুযায়ী ভিডিওটাকে আপলোড করে নাও, ডাউনলোড করে নাও, ঠিক আছে। আমি এক্সপোর্ট করে দিলাম। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা তোমাদের ভিডিওগুলোকে তৈরি করতে পারো এবং খুব ভালোভাবে কিন্তু খুব ফ্রিতে তোমরা ভিডিওগুলো কাজ করতে পারো। এবং যারা এই চ্যানেলে নতুন আছে তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, তাকে আগামী দিনে ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।